বয় তখন আর পিরিতি ফাঁকে মাখা গৌরীর সঙ্গে হরি খেলে হরি খেলে উন্মাদ রঙ্গে। পিরিতি ফাঁকে মাখা গৌরীর সঙ্গে হরি খেলে হরি খেলে উন্মাদ রঙ্গে। বসন্তে কোন কিশোরী দুরন্ত, বসন্তে কোন কিশোরী দুরন্ত, রাধারে যে নিতে এলো, রাধারে যে নিতে এলো পিছকারি হাতে। ব্রজ গোপী খেলে হোলি হোলি রে, ব্রজ গোপী খেলে হোলি খেলে আনন্দ নবগণ, আনন্দ নবগণ শ্যাম সাথে। ব্রজ গোপী খেলে হোলি হোলি রে, ব্রজ গোপী খেলে হোলি হোলি রে, ব্রজ গোপী খেলে হোলি। আমার সাথে এটার মধ্যে কিছু নাই বোকালে, হ্যাঁ বেহালাটার মধ্যেও কিছু নাই। তোমার কই একটা তুমি করো আর একটা, আমি যাগুলা কই এগুলা দিতে পারলে আমার জন্য হয়ে যাবে। এটার মধ্যে হল রিবাব দিবা, এটা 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 হল বুঝো? হ্যাঁ বেশি দিয়াল চাহ ঠাস করে দিয়া লাগে না, আস্তে আস্তে দিবা। বেহালাটে হল রিবাব দেও। চার বছর একাধারে আমার সাথে আছে, বাবার কাছ থেকে আয়া পড়ছে।
নিয়া নিয়ে পড়ছি আমি আলতাফরে। তো চার বছরে মনে হয় গত বছর যে সিজন গেছে প্রত্যেক মাসে তিরিশটা আঠাশটা করে প্রোগ্রাম করছি আল্লাহর রহমতে। তো এমন কোনো দরবারে যাই নাই যে দরবারে এই পরিস্থিতিটা হয়েছে। আপনি পৃথিবীর সবচাইতে মূল্যবান খাবার দিয়ে মানুষ ধরে রাখতে পারবেন না। আমাদের ভাবমূর্তি নষ্ট হয়ে গেছে, গানের যে একটা ভাব ছিল এটা নষ্ট হয়ে গেছে। খাবারের জন্য কেউ এখানে আসে নাই। খাবারটা এটা আটটার সময় দিয়ে দিতেন, আমরাও শান্তি মতো গাইতে পারতাম, মানুষও শান্তি মতো গান শুনতে পারতো। এটা আপনাদেরও দোষ না, আমাদের কর্মের দোষ। এটা আপনাদেরকে দোষী নাই, কারণ কইছে দোষী আমি না তুমি বন্ধুরে, কেউ না জানলে জানে অন্তর্জামী, আমারে কান্দাইয়া তুমি করলাই রে বদনামি। সমস্যা নাই, চলবে এভাবেই, মালিকের দয়া। আমি একটি জালাউদ্দিন সাহেবের গান করে তারপরে চাইনমা সাহেবের একটি গানের অর্ডার দিছে ওই আমার নূর কাশেম ভাই, ভাবনা নাই যার মনে। আরেক হ্যাঁ আরেকটি গান আমার বাবার পছন্দের আছে, এটা করে তারপরে বসবো।